হলেন। আবার দু হাজার একুশ সালে বিজেপি ছেড়ে দিয়ে আবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূলের প্রতীকে নির্বাচিত হলেন। উনি বারবার বলছেন ওনার জনপ্রিয়তার কথা। আমি আপনাকে তথ্য দিয়ে, পঞ্চায়েত সমিতিতে হেরেছেন, জেলা পরিষদে একাধিকবার হেরেছেন, মাত্র সবে একবার দেড় বছর জন্য কংগ্রেসের এমএলএ ছিলেন, আর একুশ সালে এই তৃণমূল কংগ্রেস জিতলেন। এত জনপ্রিয় নেতা যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না, জেলা পরিষদে বারবার পরাজিত হন, আর এটা তৃণমূল বাদ দিয়ে, মমতা যে বাদ দিলে কারোরই কোনো অস্তিত্ব নেই, যে যত বড় নেতা হোক না কেন, এটা আমরা দায়িত্বহীন ভাষায় জানিয়ে দিতে চাই। আমাদের তৃণমূল কংগ্রেসের ঘাসফুল লোগো আর মাথার উপর নেত্রী মমতা ব্যানার্জি ছাড়া আমাদের কারোরই কোনো অস্তিত্ব নেই, এটা যেন আমরা কেউ ভুলে না যাই। আজকে উনি দল থেকে বহিষ্কার হলেন, আগামী দিনে বুঝতে পারবেন কত চালে কত ধান হয়। আগামী দিন থেকে উনি টের পাবেন যে কত জনপ্রিয় উনি নেতা আছেন। এইটুকু আমার বলার।
সাসপেন্ড। আচ্ছা, আরেকটা ওনার নামেই বলছিলেন, উনি তো পুরোটা ডিটেলস আপনাকে দিলেন। বিরানব্বই সালে বাবরি মসজিদের যে ডেমোলিশিং হয়েছে তার দায় কার? বিজেপির। সেই বিজেপিকে উনিশে উনি জয়েন করলেন এবং ক্যান্ডিডেট হলেন, মানে সেই বিজেপিতে ক্যান্ডিডেট হলেন, সেখানে ডিভিশনাল পলিটিক্স, আবার এখন এসে ফান্ডামেন্টাল পলিটিক্স করার জন্য আবার এই বাবরি মসজিদের নামে ডিভিশন করার চেষ্টা করছেন। কেউ কারণ নিজের টাকায় কোথাও মসজিদ করলো, কোথাও মন্দির করলো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই ডিভিশন করে যদি বাংলায় আগুন লাগানোর চেষ্টা করে এবং তাতে বিজেপিকে ডিভিডেন্ড দেওয়ার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করবে না, কঠোর হাতে তার প্রতিবাদ করবে এবং প্রতিরোধ করবে। ঠিক আছে, আমার একদম শিওর যে এটা বিজেপির, কারণ ঘৃণার রাজনীতি করে ঘৃণার না রাজনীতি করে ডিভিশনাল পলিটিক্স করলে বিজেপির সুবিধা হবে। তার কারণ ডিভাইড অ্যান্ড রুল এটা ব্রিটিশরা শিখিয়ে দিয়ে গেছিল। সেই সময় যারা বিজেপি পন্থী তারাই ডিভাইড অ্যান্ড রুল করে ভারতবর্ষকে ভেঙেছে। আজও বিজেপি এখানে ডিভিডেন্ড তুলতে পারছে না, পারবেও না। তাই হুমায়ুনের মতন ইনস্ট্রুমেন্টদের দিয়ে ডিভাইড অ্যান্ড রুল করে, ঘৃণার রাজনীতি করে তারা ডিভিডেন্ড তোলার চেষ্টা করছে।
Say it in English, what led this suspension?
Let me finish in Bengali first, then I will definitely
আপনি হুমায়ুন কবিরকে দল বহিষ্কার করেছে, এই মুহূর্তে সাসপেন্ড করেছে, এই মুহূর্তে হুমায়ুন কবির মুখ্যমন্ত্রীর সভাস্থলে রয়েছে।
suspend করেছি। হ্যাঁ, সভাস্থলে যেতেই পারে যে কেউ, সাধারণ মানুষ সাধারণ সভাস্থলে যেতে পারে। He is suspended from the party and Humayun Kabir is suspended from the party and he With the approval of our chairman Mamata Bandyopadhyay and with the consent of our General Secretary Abhishek Bandyopadhyay, the party has suspended Humayun Kabir. আমরা শৃঙ্খলা রক্ষা কমিটির ডিসিশন সাসপেন্ড করলাম হুমায়ুন কবিরকে।
Why this uh, suspension?
Because he is playing in the hand of B J P the divisional politics. We people of Bengal believe in inclusiveness. We believe in tolerance. We believe in togetherness. And he has already provocating the people of Beldanga, people of others area, that he will construct a Babri Masjid. Why Babri Masjid? Why not Masjid in name of Humayun's mother or father? Why not Masjid in name of the many mathas are there? Why not? Someone will play Babri Masjid, someone will play Ram Mandir. Why this divisional politics will come in Bengal? We, the Trinamool Congress, strongly condemn that. There should not be any divisional politics. He has joined B J P earlier. In two thousand nineteen, he was candidate of B J P. The who B J P, who is the instrument of for demolishing Babri Masjid. And now he is playing a role to demolish the ideology of Bengal, that is togetherness, that is secularism. The ideology is secularism. And he is trying to demo-, uh, bulldoze that. So the party will not tolerate all these things. He has been cautioned many times by our committee. But today we are suspending that him from the party.
ববিদা, এই সাসপেনশন ঘোষণা করবার পরে তিনি বলছেন, অর্থাৎ হুমায়ুন কবির বলছেন, প্রয়োজনে কালই দল থেকে পদত্যাগ করব, নিজের দল ঘোষণা করব এবং নিজের সিদ্ধান্তে অনড়, তিনি বাবরি মসজিদ করবেন।
যে ডিভিশনাল পলিটিক্স করবেন আইন আইনের মতে চলবে। ডিভিশনাল পলিটিক্স বাংলায় করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় কঠোরভাবে বাংলাকে রক্ষা করেছেন। এই সব মানুষের জন্যে অনেক মানুষের প্রাণ যায়। আজ বেলডাঙ্গার মানুষ তারা কাঁপছে। যদি আজকে ধরুন কোনো জায়গায় দাঙ্গা হয়, রায়ট হয়, কোনো ধর্ম নয়, সাধারণ মানুষের মৃত্যু হয়। সাধারণ মানুষের মৃত্যু কিছুদিন আগে জিয়াগঞ্জের ওই ওখানে হয়েছে। এই উত্তেজনা করে এইসব যারা বিজেপির পয়সা খায় তারা উত্তেজনা উত্তেজনা সৃষ্টি করে মানুষের হত্যা করার ষড়যন্ত্র করে।
এবং সেই মানুষের ষড়যন্ত্র, মানুষের হত্যা, মানুষের আবেগ, আমরা একসাথে রয়েছি, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, বাংলায় একসাথে থাকি, কোনো ডিভিশন নেই। কখনো বলছে কেটে গঙ্গায় ফেলে দেবো, কখনো বাবরি মসজিদ তৈরি করছে, কি হনুমানের রাজত্ব।
বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा हर बार होता है, सीएम आती है, आपकी उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके?
के
আরে সাসপেন্ড
सीएम के साथ कोई बात हुई है, सस्पेंड हुए आप या किसी भी चीज को लेकर?
कोई कुछ बात नहीं, आपको बोलूंगी नहीं मैं, कुछ जवाबदेही नहीं करूंगी।
না, বলছি আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
বলছি দাদা, রিয়াকশন পাবেন, দু ঘন্টা পরে রিয়াকশন দেবো। সিএম এর মিটিং হয়ে যাক, তারপরে রিয়াকশন নেবেন।
না, আপনি কি মঞ্চে উঠবেন?
আমি আমি বলছি তো, বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
সাসপেন্ড তো না, বিধায়ক নয়, দল দল থেকে, পার্টি থেকে।
তাই তো পার্টি থেকে তো, পার্টির কিছুতে নেই আমি, পার্টির কিছুতে নেই আমি।
এটা তো পার্টির মিটিং, এটা পার্টির মিটিং।
তা পার্টির মিটিং সেটা পার্টির নেতাকে জিজ্ঞেস করি, যে ইনভাইট করেছে তাকে জিজ্ঞেস করতে দিন।
প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাব। কি আছে?
ববি কি বলছেন, দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দেব না।
নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে।
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি ব্যাপার হলে বা কি হয়েছে?
না, আপনার পড়শি বিধায়ক পাশেই দাঁড়িয়ে আছে,
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং।
বিধায়ক থেকে
ববি সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছিলেন।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব, ঠিক আছে?
নতুন নতুন দল, নতুন দল
নতুন দল করবেন বাইশ তারিখে, নতুন দল।
বেরিয়ে যাচ্ছে,
দাদা
এই প্রেস কনফারেন্স চলতে চলতে হুমায়ুন কবির তিনি যে কথা জানাচ্ছেন যে বাইশ তারিখ দল তৈরি করবেন, তিনি নিজের দল তৈরি করতে চলেছেন হুমায়ুন কবির, একেবারে অকপটে জানালেন সংবাদ মাধ্যমকে। এবং আগামীকালই তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করবেন স্পষ্ট ভাষায় জানালেন হুমায়ুন কবির। ফিরহাদ হাকিমের বক্তব্যের কোনো উত্তর উনি দেবেন না। জেলা সাংগঠনিক সভাপতি যা বলেছেন, যার তার আমন্ত্রণে তিনি এসেছেন।
ছেড়ে দে, ছেড়ে দে।
কিন্তু এই যে কমিউনালিজমটাকে মাঝখানে নিয়ে আসছেন, ছ তারিখ ছয় ডিসেম্বর বাবরি মসজিদ, আবার একজন বলছেন ওখানে কি মহারাজ আছে, উনি আবার ওখানে বলছেন কোথায় রাম মন্দির তৈরি করবে। এই এই হবে বাংলায়? যখন মমতা ব্যানার্জি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য, দাঙ্গা হলে যখন বোমা পড়ে, গুলে গুলি চলে, তখন কা হয়? সাধারণ মানুষ মারা যায়। যে বাচ্চাটার লাগে সেটা কি হিন্দু মুসলমান দেখে লাগে? একটা মানুষের বাচ্চার মৃত্যু হয়। সুতরাং এইটা আমরা বাংলায় সহ্য করতে পারি না। এটা আমাদের বাংলার সংস্কৃতির একদম উল্টো, এটা আমরা করতে পারি না। বিজেপির ডিভিশনাল পলিটিক্স নিশ্চিতভাবে ইউপিতে হচ্ছে, ওখানে কয়েকশো কয়েক হাজার লোক মারা গেছে আমাদের গুজরাটে, কিন্তু এখানে আমরা বাংলায় করতে পারি না। এটা তো রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, বিবেকানন্দের বাংলা, ঠাকুর রামকৃষ্ণের বাংলা। এই বাংলায় আমরা এই পলিটিক্স কেন করব? এখানে তো আমরা সবাই মিলে একসাথে থাকব। যত মত তত পথ, সেই সেই পথে আমরা সবাই মিলে থাকব।
He has said he will come up with a new party on twenty-second December.
ববিতা, হুমায়ুন কবিরের একটা বক্তব্য যে, ববিতা, এর সঙ্গে একটা জুড়ে দেবো, হুমায়ুন কবিরের বক্তব্য যখন সরকার জগন্নাথ মন্দির করতে পারে, যখন সরকার দুর্গা অঙ্গন করতে পারে, তাহলে আমি কেন একটা মসজিদ করতে পারি না?
আমি আবার রিপিট করছি আপনার কথায়, কেউ ধর্মস্থান তৈরি করতে পারে, কিন্তু তার মধ্যে কমিউনাল উস্কানি থাকবে না। আমিও একটা মসজিদের মতওয়াল্লি, চেতলায় যে মসজিদ সে মসজিদের আমি নিজে মতওয়াল্লি, কিন্তু তার সাথে কারোর কোনো আপত্তি নেই। তার কারণ ধর্ম যার যার, উৎসব সবার। সেই ধর্ম আমরা কারো ধর্ম আচরণে মানা করতে পারি না, কিন্তু উস্কানি যখন হয়, যখন সেটা নিয়ে হেট্রে হে পলিটিক্স অফ হেট হয়, তখন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করে।
মানে মসজিদটার নাম বাবরি না হয়ে যদি সাধারণ মসজিদ হতো,
কিছু কিছু সাধারণ মসজিদ হয়ে অনেকেই করছেন, কোনো অসুবিধা নেই। কেউ না না বিতর্কিত জায়গা হচ্ছে আজকে বাবরি, কালকে রাম মন্দির, এই এই চলবে, কমিউনাল পলিটিক্স চলবে।
বাবরি বিতর্কিত।
মানে তাৎপর্যটা কি? বাবরি
রাম মন্দির করার ঘোষণা করেছিল হচ্ছে একটি হিন্দু সেনা বা বঙ্গীয়।
ওই ওই তো এইগুলো এইগুলোই শুরু হয়েছে। এগুলো শুরু হয়েছে আমাদের যে শান্ত পরিবেশ সেটাকে ডিস্টার্ব করার জন্য। যত ইলেকশন আসবে বিজেপির এটা টাকা, এখানেও বিজেপির ষড়যন্ত্র, ওখানেও বিজেপির ষড়যন্ত্র। পলিটিক্স অফ হেট্রেড আমরা সহ্য করব না।
He has said that he's going to come up with a party on twenty-second December.
Many people are there who comes up with the party and then they are now nowhere.
मैं राज्यपाल के बात का कोई यहाँ जवाब नहीं देना है। हमारा पार्टी का डिसीजन हमने कहा और ये स्टैंड है हमारे पार्टी का डिसीजन। हमारा श्रृंखला रक्षी कमेटी के डिसिप्लिनरी कमेटी जो है, माने हिंदी की बोला है, नियम रक्षक कमेटी, वो इस सिद्धांत लिया जो उनको सस्पेंड किया जाएगा with the approval of Mamata Banerjee, our chairman, and the General Secretary Abhishek Bandyopadhyay.
প্রশাসন কি এবার কোনো পদক্ষেপ করবে?
হ্যাঁ,
প্রশাসন কি এবার কোনো পদক্ষেপ?
প্রশাসনের এখানে জায়গা না, যদি নবান্ন আমি প্রেস কনফারেন্স করি সেখানে প্রশাসনের ডিসিশন বলবো। এখানে আমরা নিশ্চিতভাবে আইন শৃঙ্খলা প্রশাসন দেখবে। আমরা এখান দিয়ে আমাদের দলের ডিসিশনটা আপনাকে জানালাম।
আর দলের তরফ থেকে কখনো ওনার সঙ্গে কথা বলা হয়েছিল যে এইটা যাতে উনি না করেন,
এর আগে এর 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 আগে তিনবার দলের তরফ থেকে ডেকে নিয়ে বিধানসভায় আমরা সতর্ক করেছিলাম, তিনবার, একবার না,
মানে এই ইস্যুতেই?
বিভিন্ন এরকম ইস্যুতে। এখানেও তাকে মানা করা হয়েছিল, শোনেননি।
दादा उनको पार्टी से कब तक के लिए निष्कासित किया गया?
সাসপেন্ড ফর এভার,
না, মানে এটা একটু বাংলায় বলুন, নির্দিষ্ট কোনো সময়সীমা?
এখনো কোনো নির্দিষ্ট সময়সীমা নেই।
दादा, मस्जिद रिलेटेड एक
थोड़ा फिर से हिंदी में थोड़ा अच्छे से थोड़ा बोल दीजिए डिटेल दादा।
আমি কি করে, একজন ইংলিশ, একজন বাংলা, একজন তুমি, আর বাংলা অনেকটা হয়ে গেছে, আর নতুন করে।
दादा, हुमायूं कबीर ने बाबरी मस्जिद को लेकर जो ऐलान किया था उस पर अभी भी अटल है। आज क्या तृणमूल की तरफ से फैसला हुआ, थोड़ा बताइए।
हमारा आज এই কি বললি শৃঙ্খলাটা, नियम नियम रक्षा कमेटी आज ये निर्णय लिया है, जो हम बंगाल में घृणा का राजनीति, विभाजन की राजनीति ये हम नहीं करने देंगे।
कानून रक्षा
हमारे बंगाल सब एक साथ हम लोग रहते हैं। ये बंगाल काजी नजरुल इस्लाम के बंगाल है, रविन्द्रनाथ टैगोर के बंगाल है, हमारे विवेकानंद जी का बंगाल है, हमारे ठाकुर श्री श्री रामकृष्ण का बंगाल है। यहाँ पर हम लोग कहते हैं যত মত তত পথ।